দিকে যায় মোরে দৃষ্টি দেখি তবু আপুর সৃষ্টি দেখি যত বিমোহিত হয় মন অনুভব খুঁজি প্রভু তোমায় তখন যেদিকে যায় মোরে দৃষ্টি দেখি তবু আপুর সৃষ্টি দেখি যত বিমোহিত হয় মন অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন আচ্ছা তুমি কথা বল না মোরে যাবো আমি সেটা হোক যত দূরে আছো তুমি কথা বলো না মোরে যাবো আমি সেটা হোক যত দূরে বলবো কথা আমি তোমার সাথে একা একা কেন থাকো আর হালেতে বলবো কথা আমি তোমার সাথে একা একা খোঁড়াল চাঁদ মামা তুমি ওকে আমার মতন প্রভু সাথে করতে কতন চাঁদ মামা তুমি ওকে আমার মতন প্রভু সাথে করতে কতন নাকি তুমি নিরিবলি চুন প্রাণ খুলে কথা বলো প্রভু সাথে নাকি তুমি নিরিবিলি যচনা রাতে প্রাণ খুলে কথা বল প্রভু সাথে তাই বুঝে হাসো তুমি মিষ্টি হাসি আমিও যে তোরে বড় ভালোবাসি তবে কেন রব আমি দূরে দূরে তবে কেন রব আমি দূরে দূরে চাঁদ মামা যদি পারো বলে দিও তারে বলে দিও তারে বুড়ে আসতে পারে না আর ঘুমিয়ে তখন ভোরে রাজান শুনে যখন থাকতে পারে না আর ঘুমিয়ে তখন মনে হয় ডাকছ তুমি মোরে মনে হয় ডাকছ তুমি মোরে আই কোকা ছোটে আই আমার ঘরে অজ করে মাসি যে যায় গো ছোটে তোমার ডাকে প্রভু দিতে নামাজ শেষে আমি তুলে দুই হাত নামাজ শেষে আমি তুলে দুই হাত তোমার কাছে করি ফরিয়াদ তোমাকে চিনার পাব তোমাকে জানার তাও পেকে দাও তাও পেকে দাও তোমার পথে পাব আর নেই তো চাওয়ার ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার রাহিম রহমান অগরুয়ার রাহিম রহমান অগরুয়ার রাহিম রহমান অগর